করলাভাজি, সিম ভর্তা আর মুসুরির ডাল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের খাবার হচ্ছে করলা ভাজি এবং সিমের ভর্তা আর সাথে আছে মুসুরির ডাল। তো আমরা ব্যাচেলার ছেলেরা আজকে এটাই খাবো। অবশ্যই আপনারা দেখেন, আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। আমরা প্রবাসী যারা মেসে থাকেন বা যারা বিদেশ থাকেন, আমাদের মতো প্রবাসী যারা, তারা অবশ্যই ভিডিও দেখবেন। বা যারা বিদেশ আসতে চান নতুন, তারা অবশ্যই এই ভিডিও দেখবেন, দিকে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে বিদেশ আমরা Bangladesh এ কীভাবে খাওয়া দাওয়া করি, কীভাবে কাজকাম করি, কী কী করি, সম্পূর্ণ দেখলে পারলে আপনার অভিজ্ঞতা হবে বিদেশ আসার পর, তাহলে আপনি বুঝতে পারবেন। বিদেশ যে যে নতুন আসতে চান অবশ্যই ভিডিওটা তাদের জন্য আমার সবচেয়ে বেশি উপকার। আর বিশেষ করে যারা সৌদি আরব আসতে চান, তো আমরা আছি সৌদি আরব। তো দেখেন এই যে করলা ভাজি করছি আজকে, আর হচ্ছে সিমের ভর্তা, মানে সই দিয়া মানে ইত্যাদি দিয়ে ভর্তা বানাইছি, আর সাথে হচ্ছে মসুরি ডাল। তো এই জিনিসটা খুব ভালো, আমার করলা ভাজি খুব ভালো। অনেকে খাইতে চায় না কি তা, কিন্তু আমরা খাইতে পারি যারা প্রবাসী আছেন ভাই, দেশে যারা আছেন অনেকে খাবার পছন্দ করেন না, এটা খাবো না ওইটা খাবো না। বিদেশ আসলে ভাই আপনি সব খাইতে হইব, পছন্দ হোক বা না হোক, আর আস্তে আস্তে আপনার সব কিছুই ভালো লাগবে। আমরা প্রবাসী যারা আছি সবাই, আমি অনেক সময় একটা সময় করলা ভাজি খাইতে পারতাম না, বিদেশ আসার পর এ খাইতে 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 এখন মানে অভ্যাস হয়ে গেছে, করলা ভাজি ছাড়া আমার ভালোই লাগে না এরকম। তো যারা বিদেশ আসবেন তারা অবশ্যই একটা কথা মনে রাখেন, সেটা হচ্ছে আপনি কাজ শিখে আসবেন অবশ্যই, যারা নতুন আসবেন। আর দ্বিতীয় হচ্ছে আপনি খানাটা শিখে আসবেন, সেটা সবচেয়ে বেশি ভালো। তা না হলে আপনার কষ্ট করতে হবে। যারা কাজ শিখে আসবেন, যারা খানা শিখে আসবেন, তাদের জন্য বিয়ে বিদেশটা অনেক সহজ হওয়া যাবে, ভালো টাকা ইনকাম করতে পারবেন, সুন্দর খানা পাকাইতে পারবেন। না হলে শুধু ডিম ভাজি বেড়ে খাইতে হইব, তখন আপনার তরকারি নাই দেখাইতে পারবেন না। আর এখানে আপনি যদি সবসময় কিনা খান তাহলে তো আপনার Bangladesh এ বিশ ত্রিশ হাজার টাকা দেবো, কারণ বাইরে কী টাকা বাড়াইবেন। তো আমি অবশ্যই এই ভিডিওটা শুধু প্রবাসী ভাইদের জন্য করতেছি, আর যারা নতুন আসবেন বিদেশ বা অন্য যে কোনো দেশেই যান, বেশিরভাগ আমাদের Bangladesh মানুষ সৌদি আরবে আসে, যেহেতু আমাদের মক্কা মদিনা আমাদের নবীর দেশ, সেই জন্য তো আমি এই জন্য আসছি। আর আলহামদুলিল্লাহ আমি তিনবার উমরা করছি। যারা বিদেশ আসবেন প্রথম, তারা প্রথমে আসে নতুন নতুন চেষ্টা করবেন প্রথম উমরাটা করার জন্য। মানুষ তিন লাখ চার লাখ টাকা উমরা করতে পারে না, আপনি কাজের পাশাপাশি উমরাটা করে নেবেন, তাহলে অবশ্যই আপনাদের উপকার হবে। আর হচ্ছে এই যে মসুরি ডাল, সবাই যে যেটা খাওয়ার পরে সেন মসুরি ডাল খাওয়ান। সৌদি আরব মানুষ কিন্তু বেশিরভাগ যারা মেসে খায় তারা ডাল খাইতে হবে। ডালটা একটু খুব মানে গরম গরম করে খাইলে ভালো, আর ডালটা সবাই খায়, পছন্দ আমার একটা জিনিস। আর বাঙালি মানুষ তো মাছের ভাতে বাঙালি বলে, আবার ডাইলও বলতে হবে। আমরা বাঙালি মানুষ ডাল আলু ভর্তা খুব পছন্দ। তো কালকে আলু ভর্তা খাইছি, আজকে খাবো না, আজকে শুধু এই যে করলা ভাজি খাইছি আর সিমের ভর্তা আর হচ্ছে মসুরি ডালটা দেখেন। আর বিদেশে একটা কথা বলে দিই, বিদেশে কিন্তু আপনি রুমে রুমে খানা পাকায় আপনি প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আমাদের রুমে একজন আছে খানা পাকাই দেই, তারে Bangladesh এ প্রায় তিরিশ হাজার টাকার মতো দেই। সে দুই তিন জায়গায় কাম করে, সে মনে হয় প্রায় Bangladesh এ ষাট সত্তর হাজার টাকা ইনকাম করে পারে শুধু খানা পাকায়, আর কোনো কাজ করে না। আপনি যদি খানা পাকা শিখতে পারেন, রুমে রুমে যায় খানা পাকাইবেন, টাকা ইনকাম করতে পারবেন। প্রায় Bangladesh এ তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারেন শুধু খানা পাকায়। আমার রুমে এরকম আছে একজন যে তিন জায়গায় খানা পাকায়, পাকায় প্রায় Bangladesh এর পঞ্চাশ ষাটের মতো ইনকাম করতে পারে ইনশাল্লাহ। আমাদেরকে একবেলা করে খাই, খানার টাকাও লাগে না। তাই বন্ধুরা, আর বেশি কথা বলবো না। ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো ধন্যবাদ।